দেখো তোমাকে কেমন লাগছে ভালো আমরা কি কোথাও ঘুরতে যাচ্ছি নাকি আরে তুমি আসো না আগে এটা ধর রেডি হয়ে দেখ আজ বিকেলে তোর বিয়ে আজ বিকেলে বিয়ে মানে কি বলছো সব আমি একদম ঠিক বলছি বিকেলে বিয়ে আমি তো বিয়ে করব না আমি তোমাকে বলেছি যে আমি বিয়ে করব ছেলেকে আমি তাই তো জানি না তুমি বললে আর হয়ে গেল আমি বিয়ে করে ফেলবো এরকম হঠাৎ বললেই হলো আমার একটা পছন্দ পছন্দ আছে না আমি বলতেছি এখন তো রেডি হতে হবে বলতেই দিচ্ছি মান সম্মানের ব্যাপার আমি না করতে পারবো আমাদের তো যেই দিকে দুই চোখ যায় সেই দিকে যাবো আমাকে দেখে বুঝতেই তো পারছেন বিয়ে থেকে পালিয়েছি চলেন একটু কি জানো এই এই অ্যাড্রেসটা কোথায় বলতে পারবেন

আগে আমার আপনার সাথে বিয়ে হওয়ার কথা ছিল আপনি আমাকে মিথ্যা বলবেন কেন আপনার সাথে কথা বলতে ইচ্ছা তাই একটা উচার মানি না আমি যে বিয়ে থেকে পালিয়েছি আপনার আমার উপর রাগ হয়নি রাগ কেন হবে আপনার বিয়ে করতে ইচ্ছে হচ্ছিল না সাহস করে পালিয়ে গেছে এটাই তো ভালো তার নিজের ইচ্ছার বিরুদ্ধে বিয়ে হলে সেটা খারাপ

অফিসে আপনি আমার চেম্বারে যেতে পারবেন আমি আপনার অফিসে আসতে পারবো না না মানে আচ্ছা ক্যান আসছেন বলুন এখানেই বলবো সবচেয়ে ভালো হয় যদি একটা রেস্টুরেন্টে বসে কথা বলি তাহলে বলুন কি বলবেন আসলে যেটা বলতে যাচ্ছিলাম যে আমার আসলে বিয়ে শাদি করার খুব একটা ইচ্ছে ছিল তো মা জোরাজুরি করে তো একদিন হঠাৎ করে আপনার ছবি দেখে বললো দেখ আমি আমার লাগবে আপনি তো এমনিই দেখতে খুব সুন্দর কি খুব ভাল লাগে তাই কিন্তু কি আৰু কৰা কোনোটো আনন্দ বিয়াৰ কথা ভাবচোন আপোনাৰ কিয় ওচৰত মানে আপুনি কি বিয়ৰ কথা ভাবচোন ন চাই করব মেয়ে হয়ে জন্মেছি মা হতে হবে না আচ্ছা আমার মা হওয়ার খুব ইচ্ছা আর আমার একটা ছেলে বাবু খুব ছেলের চাই কেন মেয়ে মা হবে প্রতিকি কোন বংশনে এটা আমার কি মনে হয় জানেন আমি আমার মাকে যে পরিমাণ জানিয়েছি আমার যদি একটা মেয়ে হয় আমাকেও সে পরিমাণ জানাবো জন্য আমার মনে হয় একটা ছেলে বাবু হবে এটাই ভালো একটা কথা আছে না প্রত্যেক কেয়ারে মেয়ের প্রতিবি আছে এজন্য ছেলে হবে এরও জানা না

আমি বুঝতে পারছি না যে আসলে কিভাবে বলবো আপনাকে আপনি কিছু মনে করেন কি বলেন না আপনি কিছু মনে করো বলেন আপনার সাথে তো আমার বিয়ে ঠিক হয়েছিল আপনি বিয়ে আসার থেকে পালিয়ে গেছেন দ্যাট ওকে আসলে আপনি আমাকে চিন্তান না জানতেন না অ্যাটস কমপ্লিটলি ফাইন কিন্তু আসলে আমি আপনার বিয়ে দেখাই আপনাকে আমার খুব ভালো লেগে যায় স্বপ্ন দেখি আমাদের বিয়ে হবে সেই স্বপ্ন পূরণ হয়নি বাট দেখুন এত কিছু পরেও আসলে আপনার সাথে আমি যোগাযোগ করি আমাদের কথা হয় একসাথে ঘুমিয়ে ফিরি এখন তো নিশ্চয়ই আপনি আমাকে চেনেন জানেন আমি কি ধরনের ছেলে আপনার একটু হলেও আইডিয়া আছে দেখি আমি খুব সাধারণ একটা ছেলে সাধারণ একজন মেয়েকে বিয়ে করে সংসার করছি সাথে আমি আপনাকে বিয়ে করতে চাই মানে আপনার সাথে সংসার কিছু বলছেন না যে আপনি জানেন না মেয়েদের চুপ করে থাকে সম্মতির লক্ষণ